জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম সিংহে দিদার দাও, সিংহে দিদার দাও না, দূরে আর থেকো না। এ আসি ভালোবাসি অন্তরে মুখে শুধু নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ দূরে নয়। তোমার নাম শুনিলাম, এই চোখে দেখলাম না, তোমার নাম শুনিলাম, এই চোখে দেখলাম না। এই সুর যদি শুনে থাকো, একবার দেখা দাও না। এই সুর যদি শুনে থাকো, একবার দেখা দাও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে মুখে শুধু নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ দূরে নয়। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা
وعلى آل سيدنا। মহব্বতের সঙ্গে প্রাণ ভরে কালমার জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলেমা সঙ্গের সাথী, কলেমা করে বাতি, কলেমা সঙ্গের সাথী, কলেমা করে বাতি, পড়ো কলেমা দিবারাতি, কলেমা ছাড়া নাই কো গতি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মেঘগুলো দলে দলে খুশিতে সবাই পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: الدعاء مخ العبادة. وقال النبي صلى الله عليه وسلم: عذاب القبر حق، أو كما قال عليه السلام. সম্মানিত মসজিদের সুযোগ্য ইমাম সাহেব, আমার বন্ধুবর, সম্মানীয় এ গ্রামের কৃতি সন্তান চাচা যান, দিগারে হুজ্জাজে কেরাম, হুফাজে কেরাম, ওলামায়ে কেরাম, সম্মুখে বসে থাকা দিন দরদি, ইসলাম দরদি আব্বাজান ভাইজানেরা, ছোট ছোট স্নেহের কচি কাচারা, পর্দার অন্তরালে অবস্থিতা মমতাময়ী করুণাময়ী আম্মা জান বুবুজানেরা, সমগ্র প্রশংসা মহান রব্বুল আলামিনের দরবারে। শত কোটি দরুদ ও সালাম নবীর প্রতি বর্ষিত হোক, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্যারে হাজিরিন মজলিস, ইতিপূর্বে আপনারা দুই দুজন বক্তার কাছ থেকে কোরআন হাদিসের সমন্বয়ে গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছেন।
আপনারা আপনারা সমন্বয়ে শুনেছেন।
আমি আপনাদের সুপরিচিত, আপনাদের কারো সম্পর্কে ভাই, কারোর বন্ধু, কারোর সন্তান।
আপনাদের পরিচিত, আপনাদের কারো সম্পর্কে ভাই, কারোর বন্ধু, কারোর সন্তান।
পশ্চিম সিমলা মানে আমি মনে করি আমার গ্রাম, কারণ আপনাদের যে মহাব্বত, যে ভালোবাসা আমি পাই, আমার গ্রামে যেমন আমাকে ভালোবাসে আপনারা তেমন ভালোবাসেন।
আমার গ্রাম, আপনাদের ভালোবাসা আমি পাই,
এই জন্য দুর্গাপুর পশ্চিম সিমলা আমি সালাউদ্দিন আমার গ্রাম মনে করি।
মনে মনে
যাই বা হোক, দুই দুজন বক্তার কাছ থেকে আপনারা বক্তব্য শুনেছেন।
শুনেছেন শুনেছেন
আমি অধম গুনাহগার, অল্প সময় আপনাদের মাঝে আলোচনা রাখবো।
রাখবো রাখবো পরপরই আমাদের আমাদের বক্তা, সকলের বক্তা মোহতারাম মাওলানা সাহেব, আসবেন, তিনি করবেন,
আমার পরপরই আমাদের যিনি প্রধান বক্তা, সকলের সুপরিচিত বক্তা মোহতারাম হযরত মাওলানা মিজানুর রহমান সাহেব, তিনিও আসবেন, তিনিও নসিহত করবেন, আখিরি মোনাজাত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার দয়া, তাই তো আমি আপনাদের সম্মুখে এসেছি।
এসেছি, কারণ পশ্চিম মানেই
কারণ পশ্চিম সিমলা মানেই শিক্ষিত মানুষের বাস, এটা আমি নাই, সবাই জানে।
সবাই জানে।
এখানে মাস্টার, এখানে অনেক শিক্ষিত মানুষ এই মজলিসে আছেন, যেমন গ্রামেও থাকেন তেমন।
মাস্টার এখানে অনেক শিক্ষিত আছেন,
আপনাদের কাছে কথা বলার যোগ্য, এরপরেও একজন বক্তা হিসাবে, আলেম হিসাবে দাওয়াত এই জন্য আমি এসেছি।
কাছে এসেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে স্পষ্ট ভাষায় বললেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ বলে, তোমরা যদি মৃত্যুর ভয়ে, মরণের ভয়ে তোমাদের মজবুত অট্টালিকার ভিতরে তোমরা পলায়ন করে থাকো, এরপরে আল্লাহ তোমাদের মৃত্যু দেব। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে কি সুন্দর করে নবী বললেন, আর-দুআ মুখুল ইবাদা, দোয়া হলো ইবাদতের মাস। অপর হাদিসে নবী বললেন, আযাবুল কবরি হাকুন, কবরের আযাব অতি সত্য। সম্মানিত ভাইরা আমার, আজকের যে স্থানে আমরা এসেছি, যে মজলিসটায় আমরা বসেছি, এটা গ্রামের কোনো বাৎসরিক ইসলে সব নয়, এটা পাড়া প্রতিবেশী মিলিতভাবে ওয়াজ নসিহাতের মজলিস নয়, বরং আমরা জানি আমাদের মেম্বার ভাই এবং তার আরো ভাই আছে, সেই ভাইরা মিলিতভাবে আজকের এই মজলিসের ইন্তজাম করেছেন। আমরা জানি আমাদের কাছ থেকে যিনি বিদায় নিয়েছেন সম্পর্কে আমার তিনি চাচা যান হন, কারোর ভাই হন, কারোর অন্যান্য সম্পর্কে, তবে এক কথায় তিনি পরলোকগত হয়েছেন, তিনি পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়েছেন।
আমরা জানি আমাদের বিদায় নিয়েছেন সম্পর্কে ভাই হন, সম্পর্কে কথায় নিয়েছেন, তার জন্যই আমরা ভাবে ভাবে
তার জন্যই আজকের আমরা সমবেতভাবে মিলিতভাবে তার রুহের মাগফিরাতের জন্য যেমন আমরা জোহরের নামাজের পরে সম্মিলিতভাবে আমরা দোয়া চাইছি আল্লাহর কাছে তার রুহের মাগফিরাতের জন্য, শান্তি কামনার জন্য, পাশাপাশি মেহমানদারির ব্যবস্থাপনা, আর রাতের বেলাতে ওয়াজ নসিহাত, আবারও মেহমানদারির ব্যবস্থাপনা, যা কিছু আজকের হচ্ছে সব কিছুই সেই চাচাজানের রুহের মাগফিরাতের উদ্দেশ্যে।
আমরা
সুতরাং সর্বপ্রথম আমরা সকলেই চাচাজানের জন্য দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন চাচাজানের কবরটাকে নূরের বাগান বানিয়ে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমরা যারা এখানে এসেছি অনেকেই, আপনারা যারা এখানে এসেছেন আপনাদের কথা বলছি না, বা এরকম কিছু মানুষ আছে, আমাদের চাচাজান কি একটা কথা বললেন, কিছু মানুষের ধ্যান ধারণা হলো যে মৃত ব্যক্তি যারা পরলোকগত হয়, মারা যায়, এই মরা ব্যক্তিরা, পরলোকগত ব্যক্তিরা দুনিয়ায় যা কিছু করে সেগুলোই সে পাবে, বাদ বাকি আপনজন প্রিয়জনেরা তাদের জন্য যদি দোয়া করে, দান সাদকা করে, ইভেন অন্যান্য ভালো কাজ করে, তাদের রুহের মাগফিরাতের জন্য তাদের ধ্যান ধারণা, আপনাদের কথা বলছি, ওই শ্রেণীর কিছু আলেম, কিছু শ্রোতা, কিছু সাধারণ মানুষ, কিছু কলেজে পড়া ছাত্র, তাদের ধ্যান ধারণা হলো যে মৃত্যু ব্যক্তিদের জন্য কিছু করলে ওই মৃত ব্যক্তি কবরে আর পায় না, এটা তাদের ধ্যান ধারণা।
তাদের তাদের জন্য
কিন্তু আমি ছোট মানুষ, ছোট্ট কথাই বলছি যে আমরা প্রথমত কোরআনকে মানি, হাদিসকে মানি, ইজমা এবং কিয়াসকে বিশ্বাস করি, ঠিক কিনা বলে?
কিনা বলে কিনা বলে
তো আমরা যে ইমামকে মেনে চলি, ইমামের নাম হলো নোমান বিন সাবিত, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, তার মতাদর্শের অনুসরণ অনুকরণ আমরা করে চলি, সেই মযহাবের আমরা মান্যতা দিই, সেই মযহাবকে আমরা মেনে চলি।
মেনে চলি মেনে চলি
ইভেন আমরা ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান আমিরি শরিয়া আলা হযরত দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহিকে আমরা অনুসরণ করি।
জামান জামান শরিয়া শরিয়া
বসিরহাটের বড় মাওলানা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহিকে আমরা মান্যতা দিয়ে চলি। কম বেশি যা বই পুস্তক পড়েছি,
পড়েছি পড়েছি
যতটুকু বুঝ শক্তি আল্লাহ দিয়েছেন সেই কথাগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করছি।
দিয়েছেন দিয়েছেন
আল্লাহ কবুল করেন, সকলে বলুন আমিন। যারা বলছেন যে দোয়া করলেও পায় না, দান করলেও পায় না, বুখারী শরীফ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন যুবক এসেছে।
পায় না পায় না পায় না শরীফ শরীফ কাছে
কে এসেছে গো? একজন যুবক।
যুবক যুবক
বর্তমান যুগ সন্ধিক্ষণে এই যে অ্যান্ড্রয়েড সেট যেমন ভালো তার থেকে বেশি গুণ খারাপ।
ক্ষণে
কথাটা বড্ড ভুল বললাম কি ঠিক বললাম? জি, যতটা ভালো তার থেকে বেশি খারাপ। তবে বুঝতে হবে, কারণ এই এমন একটা জিনিস যে কাজে ব্যবহার করব সেই কাজ করবে, ঠিক কিনা?
ঠিক কিনা?
আপনি এখানে গুগলে সার্চ দিলেন, আপনি ইউটিউবে গেলেন, একজন মুফাসসিরে কোরআনের ওয়াজ আপনি চাইলেন, দিয়ে দিল। পক্ষান্তরে আপনি কোনো খারাপ ধ্যান ধারণা নিয়ে অন্য কিছু আপনি বার করলেন, ওটাও বার হবে, বার হবে না? আপনি যেটা বলবেন সেটাই বার হবে। তো আমাদের সমাজে এই যে সেটটা, এটা যেমন ভালো তেমন খারাপ।
ভালো
তবে এই জিনিসটাকে যে কাজেই আমরা ব্যবহার করব সেইভাবেই হবে। নিয়তটা আপন কাছে, নিজের কাছে। আপনি এখানে বসে পশ্চিম সিমলায়, আপনার আপনজনেরা সৌদিতে আছে, আপনি সেখানে ফোন করলেন, আপনি ভিডিও ক্যামেরা করলেন বা ভিডিও কল করলেন, তাকে দেখলেন, এটা ভালো কাজ। কিন্তু আপনার নিয়ত যদি থাকে কোনো মহিলার কাছে আমি ভিডিও কল করবো, নিয়ত খারাপ হয়ে গেল। জি চলে আল্লাহ নবীর কাছে একজন যুবক এসে হাজির।
চলে।
আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার কাছে আমি এসেছি। কি যুবক, কি ব্যাপার বাবা, কি হয়েছে? আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বুড়ি আম্মা জান তিনি জীবিত ছিলেন, তিনি মারা গিয়েছেন, তার ইন্তেকাল হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমি আমি তার সন্তান, আমার মা জীবিত থাকলে, আমার আম্মা জান জীবিত অবস্থায় যদি থাকতেন, আমার আম্মা জান এই টাকাগুলো সাদকা করতেন। এখন আমার আম্মা জান তো পরলোকগত হয়েছেন, আমার আম্মা মারা গিয়েছেন, এখন আমি তার সন্তান হয়ে তার জন্য কি দান টাকাগুলো সাদকা করতে পারি? আল্লাহর নবী বললেন, বাবা ছেলে, এই টাকাগুলো অবশ্যই তোমার আম্মা জানের জন্য তুমি সাদকা করে দেবে। ও বাবা ছেলে, তুমি শোনো, দান করার পরে এর যে সওয়াব আমার আল্লাহ তোমার আম্মার কবরে পৌঁছে দেবেন। চলে বলুন, একটু মহব্বত করে বলুন, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এখন যারা এই কথাগুলো বলে, আসলে আমার মনে হয় ওরা পড়ালেখা বেশি শিখে, মাফ করবেন, বেশি কেতাব পড়েনি। যদি পড়তো তাহলে এই হাদিসগুলো ওদের কোথাও ওরা পড়েনি আসলে মনে হয়, হয়তো হয়তো জানে না, সেই জন্য কথাগুলো বলে। তবে আমাদের মনে রাখতে হবে, আমরা যে রাস্তাটা ধরেছি ওটা সঠিক রাস্তা, এটা আমরা বিশ্বাস করি। কারণ আখেরি জামানায়, এ শেষ জামানায় ফিতনার সময় এসে বিভিন্ন দল, বিভিন্ন মত, বিভিন্ন মানুষ এসে আপনাকে বিভ্রান্তির জালে ফেলবে। কথাটা বড্ড ভুল বললাম বলে মনে হয়, আপনি যাচাই করে নেন, পরীক্ষা করে নেন, অবশ্যই পাবেন। এই সমাজে কিভাবে মানুষকে বিভ্রান্তি করা হচ্ছে আপনি বুঝতে পারছেন না। একা একটা মানুষ এসে আপনাকে এক এক কথা বলবে, কিন্তু আপনি ঠায় দাঁড়িয়ে থাকবেন কোন রাস্তায় না, আমার আব্বা, আমার দাদা, আপনজন প্রিয়জনেরা তারা নিশ্চয়ই আমাদের থেকে কম বুঝতেন না।
বুঝলেন না? তারা নিশ্চয় আমাদের থেকে কম বুঝতেন না, নিশ্চয় তারা বেশি বুঝতেন।
বুঝতেন।
ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান যিনি বলছেন তার থেকে ফুরফুরা শরীফের হুজুর বেশি কম বুঝতেন না বেশি বুঝতেন?
বেশি বুঝতেন না, জোরে বলে বুঝতে।
জোরে বলে, বেশি বুঝতেন। কিন্তু যারা আজকের আমাদের সমাজে বিভ্রান্তি সৃষ্টি করছে তাদেরকে আমি বলতে চাই, কতটা তুমি মাদ্রাসায় পড়েছো, কতটা শিক্ষা অন্বেষণ করেছো আমার জানা নেই, তবে তোমার বুঝতে হবে মাদ্রাসায় গেলেই যে তুমি হাদিস ভালোভাবে হাদিস বিশারদ হবে এটা নয়, বরং তোমাকে পড়তে হবে।
আমাদের সমাজে বিভ্রান্তি সৃষ্টি করছে, তাদেরকে আমি বলতে চাই, কতটা তুমি মাদ্রাসায় পড়েছো, কতটা শিক্ষা করেছো আমার জানা নেই, হবে মাদ্রাসায় গেলেই যে তুমি হাদিস ভালোভাবে হবে এটা নয়, করতে হবে।
যারা মুফাসসিরে কোরআন, যারা মুহাদ্দিস, যারা মুহাক্কিক আলেম, তারাও বলে যে এখনো হাদিসটা ভালোভাবে আমরা এখনো বুঝতে শিখিনি।
যারা আলেম তারাও বলে এখনো বুঝতে শিখিনি।
আর এরা একদিনও মাদ্রাসায় যায়নি, শুধু চটি কেতাব পড়ে, শুধু বাংলা কেতাব পড়ে, শুধু বুখারী শরীফের বাংলা পড়ে, আর বলে এই হাদিস বুখারী শরীফে আছে, ওই হাদিস বুখারী শরীফের আছে।
এরা মাদ্রাসায় যায়নি, শুধু চটি কিতাব পড়ে, বাংলা কিতাব পড়ে, বাংলা পড়ে, বলে এই শরীফ আছে, ওই হাদিস বুখারী শরীফের আছে।
আমি তাদের কাছে অনুনয় বিনয় করে বলতে চাই, বাবু তুমি মাদ্রাসায় না পড়ে তুমি যদি বাংলা বুখারী শরীফটা পড়ো, তোমার একটু ভুল হয়ে যাচ্ছে।
আমি তাদের কাছে অনুনয় বিনয় করে বাবু তুমি মাদ্রাসা না পড়ে বাংলা বুখারী শরীফটা পড়ো, তোমার তোমার হয়ে যাচ্ছে।
তার কারণ হলো বুখারী শরীফের কিছু হাদিস আছে যে হাদিসগুলো বাংলায় হয়তো বা বার করা হয়েছে, কিন্তু টোটাল বুখারী শরীফের আউয়াল এবং সানি, প্রথম এবং দ্বিতীয় যে অধ্যায় রয়েছে, অনেক হাদিস, অনেক হাদিস।
তার কারণ হলো বুখারী শরীফের কিছু হাদিস আছে যে হাদিসগুলো বাংলায় বার করা হয়েছে, টোটাল বুখারী শরীফের আউয়াল এবং সানি, দ্বিতীয় যে অধ্যায় রয়েছে অনেক অনেক হাদিস, সেই হাদিস থেকে যদি একটা হাদিস ধরা হয় আর সেই হাদিসটাকে মানুষের কাছে করা হয়, কি আছে সে সঠিক তো সেই সাধারণ মানুষ ওগুলো চলে।
সেই হাদিস থেকে যদি একটা হাদিস তুলে ধরা হয় আর সেই হাদিসটাকে মানুষের কাছে প্রচার করা হয়, ওর পরের হাদিসটা কি আছে সে সঠিক তো সেই আমরা সাধারণ মানুষ তো ওগুলো জানি না। চলেন আমি আপনাদেরকে যে কথা বলতে বলতে এই কথাগুলোই বললাম যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যুবককে বললেন, এই যুবক তুমি শোনো, তোমার আম্মার জন্য তুমি যদি দান সাদকা করো তাহলে অবশ্যই তোমার আম্মা এর সওয়াবের অধিকার হবে।
আমি আপনাদেরকে যে কথা বলতে বলতে কথাগুলোই বললাম যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, তুমি যদি করো অবশ্যই আম্মা সওয়াবের
আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই হাদিসের দিকে লক্ষ্য করে আজকের পৃথিবীর জমিনে আমরা যারা হায়াতে জিন্দেগিতে বেঁচে আছি, আমাদের পরলোকগত আপনজন প্রিয়জন যারা আছে তাদের রুহের মাগফিরাতের জন্য আমরা যেমন সমমিলিতভাবে দোয়া করি, হুজুর নামাজ অন্তে দোয়া করে, ফজরের পরে মাগরিবের পরে এশার পরে, এমনভাবে আমরা যারা নামাজি, সাধারণ নামাজি, আমরাও নামাজ পড়তে যাই, আমরাও নামাজের পরে দোয়া চাই।
বললেন, করে আজকের পৃথিবীর আমরা যারা হায়াতে বেঁচে আছি, আমাদের যারা আছে তাদের মাগফিরাতের জন্য আমরা যেমন দোয়া করি, হুজুর দোয়া করে এশা পরে, সাধারণ নামাজি আমরা নামাজ পড়তে যাই, পরে দোয়া চাই, যখন
যখন সম্মিলিতভাবে দোয়া হয় তখনও দোয়া করি, যখন নিজেরা একা একা নামাজ পড়ি কিংবা নফল নামাজ ভিতরের নামাজ পড়ে আমরা যখন দোয়া করি, একা একা দোয়া করি।
দোয়া করি, নিজেরা একা একা নামাজ পড়ি কিংবা নামাজ পড়ে আমরা দোয়া করি, একা একা দোয়া করি।
কারণ এই দোয়াটা নবী করতে বলেছেন কাদেরকে?
কারণ দোয়াটা নবী বলেছেন তাদেরকে জন্য যারা আছে মৃত আছে দোয়া করতে বললেন।
উম্মতদেরকে। কাদের জন্য? না যারা জীবিত আছে আর যারা মৃত আছে এদের জন্য দোয়া করতে বললেন। কিছু মানুষের দোয়া আল্লাহর দরবারে মুহূর্তের ভিতরে কবুল হয়ে যায়, মুহূর্তের ভিতরে কবুল হয়ে যায়।
দোয়া দরবারে হয়ে যায়, ভিতরে হয়ে যায় হয়ে যায়।
একজনের কথা নবী বললেন, যারা হলো পিতামাতা।
নবী বললেন, যারা হলো পিতামাতা, দোয়া করে দোয়াটা ভিতরে
পিতামাতা যদি দোয়া করে সেই দোয়াটা মুহূর্তের ভিতরে আল্লাহর শাহী দরবারে কবুল হয়ে যায়।